একটা চুমা দাও।
না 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 না, ওসব না, না না, লোকে দেখে ফেলবে।
দাও দাও, আরে একবার দাও, কি আরে একবার দিলে কি হবে চুমা? আরে কেউ আসবে না, আমার বন্ধু কাট দিচ্ছে ওখানে, কেউ আসবে না। হোক
না,
বন্ধু তোরা চালা, আমি দেখছি।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে।
ওই শুয়োরের বাচ্চা দাঁড়া।
কাকা দাঁড়া, কাকা দাঁড়া, কাকা দাঁড়া, ছাড় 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 আমাকে ছাড়। আমার বন্ধু, আমার বন্ধু তো ধরা পড়ে গেল। ছি ছি ছি।
পড়া পড়া পড়া।
আমার গার্লফ্রেন্ড, শালা বন্ধু আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করে নিল শালা।
সুখে থাকো, ভালো থাকো। ওই দেখ একটা ভিখারি আছে রে, ওকে দুটো মিষ্টি দিস খুশির দিনে।